Hello guys, welcome to my YouTube channel KCN blog. Sir আমি কৌশিক, আজ চলে এসেছি তোমাদের কাছে। আর আমি এখন গাড়ি নিয়ে কোথায় বেরিয়েছি সেটা আমি দেখাবো। আর গাড়ির পেছনে দেখতেই পাচ্ছ দু দুটো খাঁচা, আবার একটা নতুন ভিডিও। খাঁচা মানে আবার একটা নতুন ভিডিও। তো আমি এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। আমি যাচ্ছি আমার এক দাদার বাড়িতে, যে আমার ফার্ম তৈরিতে প্রচুর পরিমাণে হেল্প করেছে, তার বাড়ি যাচ্ছি এখন। তার থেকে কিছু পাখি কালেকশান করে নিয়ে আসবো, আর সেই ভিডিওটাই থাকবে। এই ভিডিওটা অনেক মজা হবে আজকে, অনেক কিছু দেখাবো, পাখি সম্বন্ধে অনেক কিছু জানবো আর অনেক কিছু আইডিয়া নেবো। তো দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিও দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। আর চলো আমার সাথে। তো আমরা বেরিয়েছি, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে রাস্তাতে, রাস্তাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আমি আছি, আমার সাথে আছে বিসমাল, কিন্তু গাড়ির আগে কিছু দেখা যাচ্ছে না। তো প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যেই আমরা যাচ্ছি, আমি জানি না কখন পৌঁছাবো। তো চলো দেখতে থাকো আমার সাথে ভিডিও। আর কি বলবো, এই রাত্রেবেলা লোকের বাড়ির থেকে লট থেকে পাখি আনা, এটা একটা চাপের ব্যাপার। চলো পাখি তো আনতেই হবে। আমরা অন রোড যাচ্ছি, এখনও যাচ্ছি, এখনও যাচ্ছি, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যেই যাচ্ছি। রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছো মানে কি অবস্থা, কিন্তু টিপ ছাড়িনি ভাই। পাখির যখন লট করেছি পাখি আনতে যাবই, আর আজকে মানে আজকেই। তবে মাঝে একটু রাস্তা পেয়েছিলাম, মানে খুব খারাপ কন্ডিশন ছিল, প্রচণ্ড ওই জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছিল। চলো আগে যাওয়া যাক, দেখতে থাকো তোমরা। মোটামুটি পাখি কালেক্ট করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে। দাদার থেকে কালেক্ট করে নিয়েছি, আর পাখি যেগুলো নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে, ওগুলো একবার দেখে নাও। দাদার থেকে অনেক কিছু তথ্য জানতে পারলাম, খাওয়া দাওয়া নিয়ে, ড্রাই ফ্রুট নিয়ে। ড্রাই ফ্রুট দাদা আমায় কিছু দিয়েও দিয়েছে, যেগুলো আমি নিয়ে গিয়ে কাল থেকে ইউজ করবো। আর পাখি কিছু দিয়েছে, সেগুলো আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার কলোনিতে ছাড়বো। আর তার আগে পাখিগুলোকে দেখিয়ে দিই একবার কী কী পাখি দিয়েছে দাদা। ককটেলগুলো আছে এখানে, লাভবার্ডগুলো আছে। লাভবার্ড ককটেল নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে কলোনিতে ছাড়া হবে। আর এখানে একটা বিসমাল আছে, ওই যেগুলো লাভবার্ড ককটেলগুলোকে দেখছে, ও ঢুকে পড়বে খাঁচার। আমরা পাখি এনে পাখি ছাড়ছি, এই যে পাখি ছাড়েছি কলোনিতে, দেখতে পাচ্ছ ককটেল, লাভবার্ড। তো এরা তিনজন কিছুতেই বেরোতে চাইছে না। বিসমাল অনেক চেষ্টা করছে অনেকক্ষণ থেকে, কিন্তু এরা বলছে যে আমি খাঁচা থেকে বেরোবো না, ওপেন থাকবো না। এরা সবাই বেরিয়ে গেল, সবাই ওপেন আছে, নর্মাল আছে, কিন্তু এরা তিনজন কিছুতেই বেরোতে চাইছে না। এর কারণ কি বুঝতে পারছি না। বিসমাল অনেকক্ষণ অনেক চেষ্টা করেছে, কিন্তু হচ্ছে না কোনো ক্রমেই কাজ।
এবার হাত ঢোকানোর চেষ্টায় আছি,
এবার হাত ঢোকানোর চেষ্টায় আছে, হাতটা ঢোকা।
হ্যাঁ, খেতে বসে গেছে, জল তেষ্টা, নিচে নেমেছে জল খাওয়ার জন্য। আর আস্তে আস্তে ছেড়ে দে, সরে আয়। হ্যাঁ,
এখানে ঢুকে পড়লে হয় আবার।
এটা আমার পুরনো পাখি, এই চলে এলো আমার কাছে। এ আমায় চিনতে পেরেছে, আমার পুরনো পাখি, বাড়ির পাখিটা, সেটাও আমায় চিনতে পেরেছে খুব সুন্দরভাবে।
আমাকে ভিডিও করে দেখ। প্রচেষ্টায় আছি আমরা,
লাস্ট প্রচেষ্টা, সবাই বেরিয়ে পড়েছে, বেরিয়েছে, বেরিয়েছে, অবশেষে বেরিয়েছে।
বার করে দিয়েছি আমরা।
অনেক কষ্ট করে বেরিয়ে এসছে। এখানে একটা ককটেল চলে এসছে, আমার মাথার পেছনে কেউ নেই তো পায়ে করে
না, ওই যে এখানে আছে একজন।
সবাই অলমোস্ট বেরিয়ে পড়েছে। বিসমাল, তুমি সাকসেস। এবার সব খেতে নামবে। এই, এই, এই। তো আপাতত পাখি পাখি সব ছেড়ে দিলাম। রাত্রেবেলা 10:45 বাজে। এবার আমাকে আমার ডিউটি জয়েন করতে হবে। এখনও ডিউটিতে যাইনি পাখির চক্করে, তো এবার ডিউটি যাব। আর আপাতত পাখির কেজে সব পাখি মুক্ত। এবার কাল সকালে পাখিগুলোকে দেখতে পাবো। আপাতত লাইট বন্ধ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো একটু জানাবেন। তো আবার কালকে নতুন আপডেট হবে, রোজের রোজ ভিডিও পাবেন। কী হচ্ছে না হচ্ছে, নতুন পাখি ছাড়লাম, যেগুলো নতুন পাখি ছাড়লাম সেগুলো কী কালার, কী পাখি নিয়ে এলাম, সেই সম্পর্কে নেক্সট ভিডিও পাবেন। ঠিক আছে, আজকের মতো টাটা।